স্টারলিঙ্ক ইন্টারনেট বাংলাদেশে চালু হলে মানুষের হাতে হাতে বা ঘরে ঘরে পৌঁছতে কত সময় লাগবে তা নির্ভর করবে কয়েকটি বিষয়ের উপর। তার আগে আমরা জানব স্টারলিঙ্ক আসলে কি। স্টারলিঙ্ক হলো একটি ইন্টারনেট সেবা যা মহাকাশ থেকে কাজ করে। এটি অনেক ছোট ছোট স্যাটেলাইট ব্যবহার করে পৃথিবীর যে কোনো স্থানে ইন্টারনেট সরবরাহ করে থাকে। এই সেবা প্রধানত সেই সব জায়গায় ইন্টারনেট পৌঁছানোর জন্য ব্যবহৃত হয় যেখানে সাধারণত ইন্টারনেট সংযোগ পাওয়া যায় না, যেমন পাহাড়, দ্বীপ, বন জঙ্গল বা সমুদ্রের মাঝখানে। এক কথায় এটি পৃথিবীর প্রায় সব স্থানে কাজ করবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, স্টারলিঙ্ক কর্তৃপক্ষ যদি এটাকে বাংলাদেশে অ্যাভেলেবেল করে তাহলে মানুষের কাছে এটি পৌঁছতে কত সময় লাগবে? স্টারলিঙ্ক ডট কম স্টারলিঙ্কের অফিসিয়াল ওয়েবসাইট আমি ভিজিট করতেছি, আপনারাও দেখতে থাকুন। এখানে প্রয়োজনীয় সকল তথ্য আপনি পেয়ে যাবেন। স্টারলিঙ্ক ইন্টারনেটের সুবিধাগুলি পাওয়ার জন্য প্রথমত অবকাঠামোগত প্রস্তুতি নিতে হবে। সেজন্য স্টারলিঙ্কের স্যাটেলাইট ডিশ এবং রিসিভিং সিস্টেম স্থাপন করতে হবে এবং এগুলো ইনস্টলেশন করতে হবে। দ্বিতীয়ত, সরকারি অনুমোদন ও নিয়মনীতি। স্টারলিঙ্ক কোম্পানিকে বাংলাদেশ সরকারের কাছ থেকে প্রয়োজনীয় অনুমোদন ও লাইসেন্স পেতে হবে। প্রত্যেকটি দেশেরই একটি নিজস্ব ইন্টারন্যাশনাল বিজনেস পলিসি রয়েছে, সেই ক্ষেত্রে সেই দেশের সরকারি অনুমোদন ও নিয়মনীতি মানতে হবে। তৃতীয়ত, ব্যবসায়িক অংশীদারিত্ব। বাংলাদেশের স্থানীয় ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের সাথে স্টারলিঙ্কের অংশীদারিত্ব চুক্তি করতে হবে। চতুর্থ, লজিস্টিক্যাল চ্যালেঞ্জ। স্টারলিঙ্কের যাবতীয় সরঞ্জামগুলি দেশের বিভিন্ন স্থানে পৌঁছানো এবং এগুলোর ইনস্টলেশন ও সেবা প্রদান করতে হবে। এসব বিষয় বিবেচনা করে সাধারণত ছয় মাস থেকে এক বছরের মধ্যে স্টারলিঙ্ক ইন্টারনেট সেবা বিস্তৃত হতে পারে। তবে প্রকৃত সময় নির্ভর করবে উল্লেখিত বিষয়গুলোর কার্যকারিতার উপর। তাহলে এখন বুঝতে পারছেন এই সেবা পেতে অনেক সময়ের ব্যাপার। অযথা হ্যাশট্যাগ ব্যবহার করে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে স্টারলিঙ্ক কর্তৃপক্ষ সাথে সাথে বা এক দুই দিনের মধ্যে বাংলাদেশের মানুষের হাতে হাতে এই ইন্টারনেট সেবা পৌঁছে দিবে, বিষয়টা প্রকৃতপক্ষে এমন না। তার মানে কি এই সুবিধা বাংলাদেশ পাবে না? উত্তর হ্যাঁ, পাবে। সম্ভাবনা সবচেয়ে বেশি দুই হাজার পঁচিশ সাল। প্রয়োজনে আপডেট তথ্যটি স্টারলিঙ্ক ম্যাপ থেকে আপনি জেনে নিতে পারেন। এখানে সার্চ অপশানে গিয়ে বাংলাদেশ লিখে সার্চ দিন এবং সাদা এই গোল বৃত্তটির উপর ক্লিক করে ধরুন। দেখুন, এখানে একটি লেখা দেখা যাচ্ছে starting in two thousand twenty five, তার মানে আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের নাগাদ এটি আমরা পেতে পারি। যদি এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।